শনিদেব তার স্ত্রী ধামিনীর কাছ থেকে অভিশাপ পান যে তিনি যার দিকেই তাকাবেন তিনিই ভস্ম হয়ে যাবেন। কথিত আছে নাকি শনিদেবের চোখের দিকে তাকালেই বক্রদৃষ্টির প্রভাব পড়ে, কিন্তু আসলে এটি সত্যি নয়, কারণ শনিদেব ন্যায়ের দেবতা। যদি কোনো মানুষ অপরাধ বা দুষ্কর্ম না করে তবে শনিদেব তাকে দৃষ্টির দ্বারা প্রভাবিত করেন না, বরং তার সুকর্মের ফলদান করেন। তবে এমন কথা কেন প্রচলন যে শনিদেবের চোখেই রয়েছে যত বিপদ, তা জানতে হলে স্ক্রিপ্ট না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আসলে বিপদ তাদেরই হয় যারা শাস্তির যোগ্য অন্যায় অপরাধ করে। শনিদেব কেবল তাদেরই কুকর্মের ফল দেন। তবে hindu শাস্ত্র অনুযায়ী সত্যিই একসময় শনিদেব স্বাভাবিকভাবে কারোর দিকে তাকাতে পারতেন না। যদি তিনি ভুল করে কোনো নিরপরাধ ব্যক্তির দিকেও তাকাতেন তবে তার খারাপ সময় শুরু হয়ে যেত, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারত। এর কারণ ছিল একটি অভিশাপ। শনিদেব তার স্ত্রী ধামিনীর কাছ থেকে অভিশাপ পান যে তিনি যার দিকেই তাকাবেন তিনিই ভস্ম হয়ে যাবেন। আমরা সকলেই জানি শনিদেব দেবী ছায়া এবং সূর্যদেবের পুত্র। দেবী ছায়ার গর্ভে জন্মানোর কারণেই তিনি ছিলেন সম্পূর্ণ লোভ, মোহ, মায়া এবং অহংকার থেকে মুক্ত। তবে শনিদেবকে তার পিতা সূর্যদেব প্রথমেই নিজের সন্তান হিসেবে মেনে নেননি, কারণ তার দুই সন্তান যম এবং যমুনা ছিল রূপবান, কিন্তু শনিদেব ছিলেন অন্ধকারের মতো কালো। যে সূর্যদেব সকল জগৎকে আলোর প্রকাশ দেন তার পুত্রের এমন রূপ কিভাবে সম্ভব? তাই তিনি দেবী ছায়ার চরিত্রের উপর সন্দেহ করেন। পতিব্রতা নারী দেবী ছায়া দুঃখে যন্ত্রণায় ভেঙে পড়েন। নিজের পিতার দ্বারা নিজের মায়ের এমন লাঞ্ছনা সহ্য করেননি শনিদেব। নিজের দৃষ্টি দিয়ে সূর্যদেবকে গ্রহণ লাগিয়েছিলেন। মহাদেবের কৃপায় শনিদেবের জন্ম হয় দেবী ছায়ার গর্ভে, যার মধ্যে সূর্যের তেজ থাকবেই, তবে সেই অপরিসীম শক্তির অহংকার থাকবে না, কারণ অহংকার থাকে মানব শরীরে, তার ছায়ার মধ্যে নয়। আর মাতা ছায়া ছিলেন সূর্যপত্নী দেবী সংজ্ঞার ছায়ামূর্তি। দেবী সংজ্ঞা তপস্যায় যাওয়ার সময় নিজের ছায়া থেকে নিজেরই মতো একই দেখতে সৃষ্টি করেন দেবী ছায়াকে এবং সূর্যপত্নী রূপে রেখে যান সূর্যমহলে। এই সময় দেবী ছায়া এবং সূর্যদেবের সন্তান রূপে জন্ম নেয় শনিদেব। ছায়া হয় অন্ধকার, তাই দেবী ছায়ার কারণেই শনিদেবের রূপের উপর পিতা সূর্যের প্রকাশ প্রকাশিত হয়নি। শনিদেব পিতা সূর্যের গ্রহণ লাগিয়েছিলেন বলে সদ্য জন্মানো পুত্র সন্তান শনিদেবকে ত্যাগ করেন সূর্যদেব এবং অভিশাপ দেন যে কখনো যদি সূর্যের আলোর সামনে এই শিশু আসে তবে তিনি ভস্ম হয়ে যাবেন। বারো বছর অন্ধকার গুহায় থাকার পর মাতা ছায়ার অনুরোধে সূর্যদেব তার পুত্র শনিদেবকে অভিশাপ মুক্ত করেন। তবে শনিদেব ছিলেন ভবিষ্যতের ন্যায়ের দেবতা, তাই তার প্রত্যেক আচরণেই সঠিক ন্যায় বিচার এবং ন্যায় করার প্রবণতা লক্ষ্য করে সূর্যদেব বিরক্ত হতেন। ঘটনাক্রমে আসে দেবদানবের সমুদ্র মন্থনের পালা, যেখানে শনিদেব নিরপেক্ষভাবে ন্যায় করেছিলেন এবং এরপরই তিনি মহাদেবের কাছ থেকে ন্যায়ের দেবতার পদ পান। তবে ন্যায় বিচার করা সহজ নয়, তাই মহাদেব তার ত্রিনয়নের বক্রদৃষ্টি প্রদান করেন নতুন ন্যায়ের দেবতাকে। এই বক্রদৃষ্টি দিয়ে তিনি সকল দেব, দানব, গন্ধর্ব, কিন্নর, সকল ব্রহ্মাণ্ডের সমস্ত ঘটনাকে দেখতে পাবেন। এই দৃষ্টি কেবল আদিশক্তি এবং ত্রিদেবের কাছেই রয়েছে। এই বক্রদৃষ্টির প্রভাবেই ন্যায়ের দেবতা শনিদেব অপরাধীদের শাস্তি দিতে পারবেন এবং নিরপরাধীদের সঠিক বিচার করতে পারবেন। কিন্তু এই বক্রদৃষ্টি কাল হয়ে দাঁড়ায় ন্যায়ের দেবতার নিজেরই জীবনে। সূর্যদেব মঙ্গলদেবের সাথে বিবাহ দিতে চান নিজের পুত্রী যমুনার সাথে, কিন্তু মঙ্গলদেব ছিলেন কুটিল, যার মধ্যে দেবী যমুনার জন্য কোনো প্রেম বা স্নেহ ছিল না। তিনি কেবল দেবী যমুনাকে বিয়ে করে সূর্যদেবের পদ ছিনিয়ে নেওয়ার ষড়যন্ত্র করতেন। এই মঙ্গল ইন্দ্রদেবের সাথে ষড়যন্ত্র করে যমদেবকেও নিজের মন্ত্রমুগ্ধ করে রাখতেন। কিন্তু শনিদেব সকল মায়া মোহর ঊর্ধ্বে। তাই শনিদেব নিজের প্রিয় বোনকে এবং পিতার সম্মান রক্ষার জন্য মঙ্গলদেবকে ষড়যন্ত্রী প্রমাণ করেন এবং সূর্যদেব মঙ্গলদেবকে তাড়িয়ে দেন সূর্যমহল থেকে। এর জন্য মঙ্গলদেব শনিদেবের সহধর্মিণী অর্থাৎ স্ত্রী ধামিনীর জন্য জন্মকুণ্ডলিতে মাঙ্গলিক দোষের প্রভাব ঘটাতে থাকেন। এই মাঙ্গলিক দোষ এমনই একটি কুপ্রভাব যে ব্যক্তির রাশিচক্র বা জন্মকুণ্ডলিতে মঙ্গল দোষ থাকে, তার বিপরীতে থাকা স্বামী বা স্ত্রীর ওপর প্রভাব পড়তে থাকে এবং তিনি ভুগতে থাকেন। শনিদেবকে যন্ত্রণাদায়ক একটা জীবন দেওয়ার জন্যই স্ত্রী ধামিনীর কুণ্ডলিতে নিজের প্রভাব ফেলতে থাকেন। শনিদেবের সাথে দেবী ধামিনীর বিবাহ সম্পন্ন হওয়ার পর যখন তারা একসাথে কথা বলার জন্য আসেন, তখন মঙ্গল তার প্রভাব ফেলতে শুরু করে এবং দেবী ধামিনী শনিদেবকে নানান প্রশ্ন করেন। শনিদেব তখন চিন্তা করছিলেন যে দেবী ধামিনী মাঙ্গলিক, এটা তাদের বিবাহিত জীবনে কতটা কুপ্রভাব ফেলবে। কিন্তু এর মধ্যেই দেবী ধামিনী অনেক কথাই বলেন এবং স্বামীকে তার দিকে একবার দেখার জন্য অনুরোধ করেন। শনিদেব তার দিকে না তাকালে দেবী ধামিনী ভাবেন যে বোধহয় শনিদেব অহংকার বশে তার দিকে তাকাননি, তাই ক্রোধের বশে নিজের স্বামীকেই অভিশাপ দিয়ে বসেন যে তিনি এই মুহূর্তের পর থেকে যার দিকেই তাকাবেন সে ভস্ম হয়ে যাবে। একথা শুনে শনিদেব অবাক হন এবং দেবী ধামিনীকে জোর গলায় জিজ্ঞাসা করেন, এটা তিনি কি করলেন? এই সময় স্ত্রী ধামিনী যেন ধ্যান ভেঙে যায় এবং ক্রোধ শান্ত হয়ে নিজেই নিজের ভুল বুঝতে পেরে অনুতাপ করতে থাকে। আসলে এই সব কিছুই হয় মঙ্গলদেবের প্রভাবের ফলে। এরপর বহুদিন এইভাবে নানান সমস্যা কাটার পর একসময় ধামিনী দেবীকে রাবণ হরণ করে নিয়ে যায়। রাবণের সঙ্গে শনিদেবের যুদ্ধ হয়। এই যুদ্ধে মঙ্গলদেব রাবণকে সহায়তা করে। মঙ্গলদেব জানায়, যদি রাবণ শনিদেবের কাছে পরাজিত হন তবে ধামিনীর জন্মকুণ্ডলী থেকে মঙ্গল দোষ কেটে যাবে। মিত্র বজরংবলীর সহায়তায় শনিদেব রাবণকে পরাজিত করেন এবং ধামিনী মাঙ্গলিক মুক্ত হয়। মহাদেবের আশীর্বাদেও শনিদেব স্ত্রী ধামিনীর অভিশাপ থেকে মুক্ত হন। তাই এটা সম্পূর্ণ ভুল তথ্য যে কোনো ব্যক্তি শনিদেবের চোখের দিকে তাকালেই বিপদে পড়বে। আসলে কর্মফলদাতা শনিদেব প্রত্যেককে তার কর্ম অনুযায়ী তার প্রতিক্রিয়া দেন। তিনি যেমন অপরাধীদের কঠিন শাস্তি দেন, তেমনি সুকর্ম সৎ সজ্জন দানী ব্যক্তিদের জীবন ধন সুখ ও শান্তিতে ভরিয়ে দেন। এরকম আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জয় শনিদেব লিখতে ভুলবেন না।